সেটা হচ্ছে যে সুইন বা সুইং।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে ফের আমরা চলে এসেছি সোনা মসজিদে, মানে চাঁপাইগিরি থেকে যে একটা খেলা চলছে ওই খেলাতে অংশগ্রহণ করতে। তো দেলোয়ার ভাইও ফের চলে এসেছে, এদিকে আইসে ফের কয়টা মনে করেন যে ছবি টবি গেলা তুলে এলে, তোলার পরে নামাজে গেছিলো, নামাজ থেকে বাড়ি আইসা মনে করেন যে সবার সাথে দেখা সাক্ষাৎ করে এলে। দেখা সাক্ষাৎ করার পরে মনে করেন যে কিছুক্ষণ পরেই কিন্তু খেলাটা শুরু করে দেবে। খেলা শুরু করার আগে মনে করেন যে দেলোয়ার ভাই হামরাকে নিয়ম কানুনগুলা বুঝিয়ে দিয়েছে। আমিও ফের হান্ডা চিট আর একটা কলম নিয়ে বসে গেছি। দেখতে পাচ্ছেন দেলোয়ার ভাই কত সুন্দর করে সবাইকে বুঝিয়ে দিছে। তো আজকে মূলত খেলা আছে হারগে শাহবাজপুর ইউনিয়ন আর হারগে দাইপুকুরিয়া ইউনিয়ন। এখন হারগে কহছি কেনা, কারণ দুটাই হচ্ছে হারগে শিবগঞ্জ থানার ইউনিয়ন। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার নয়। কথা হয়েছে আজকে খেলাটা খুবই হাড্ডাহাড্ডি খেলায়, মানে সবাই মনে করেন যে একবারে আপায় হ্যাঁ একবারে প্রস্তুতি নিয়ে এসছে। তো যাই হোক, দেখতে থাকেন কে পাস করে। আর ভিতরে ফের আমি এখানটা সেলফি ভিডিও লেলেছি। তো দেলোয়ার ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিলে। বুঝিয়ে দেওয়ার পরে ফের দেলোয়ার ভাই কহে দিলে কেউ না বুঝতে পারলে ওটা হাত দোষ লয়। দেলোয়ার ভাই বুঝিয়ে দেওয়ার পরে দেলোয়ার ভাই সন্তার আর একটা ছেলে ফেরা ভালো করে আর একটু বুঝিয়ে দিলে।
আমাদের এখানে প্রশ্ন আছে 12টা, তাহলে এখানে সিরিয়াল নাম্বার দিয়েছি আমরা 12টা। এবার এক্সাম্পল হিসাবে দেখা হলো যে আমাদের 1 নম্বরে আছে হাঁকা বাঁকা। তাহলে হাঁকা বাঁকা মানে কি? তাড়াতাড়ি। তাহলে দেখা হলো যে আমার
এদিকে ফের আমাকে হাসিও লাগছে, কারণ আমি ভালো করে পরীক্ষা দিয়ে লিখতে পারিনি, ফের এখানে কি লিখবো। তো যাই হোক, যা প্রশ্ন ছিল প্রশ্নটা মনে করেন যে একবারে বোর্ডের মতন করে লিখে নিয়ে এসছে এখানটা পেপারে। তো লিখে নিয়ে আসার পরে মনে করেন যে সবাই একবারে প্রস্তুতি নিয়েছে, লিখতে লেগেছে। এখন দেলোয়ার ভাইয়ের কহে দিলে সময় শেষ, মানে শেষ দিকে। এখন ওই যে ছেলেপিলাগুলা দেখছেন সৎকার কালা দেলোয়ার ভাইয়ের সাথে যারা এসে ওরা মনে করেন যে সব খাতাটি নিয়ে এলে। লিয়ে আনার পরে এখন রেজাল্ট দিবে, <clears throat> কি যে রেজাল্ট দিবে জি ভাই আল্লাহ জানে। তো যাই হোক, আর একবার ফের দেখিয়ে দিলে কি কি প্রশ্ন ছিল। দেলোয়ার ভাই শেষ দিকে রেজাল্ট দিয়ে দিলে। এবার মৌখিক প্রশ্নতে চলে এলো। মৌখিক প্রশ্ন দেখা যায় কে পারে। সবাইকে মনে করেন যে এখন মৌখিক প্রশ্ন ধরবে দেলোয়ার ভাই। দেলোয়ার ভাই প্রশ্ন ধরার আগে মনে করেন যে সবার হার্টবিট খানটা চেক করলি যে ছাইলে পিলে এমন যে ধাড় ফাড় ধাড় ফাড় করছে, ওর বুক কাহা বাহা করছে যে ভাই এমন হাঁকা বাঁকা করে লাফাইছে। মানে দেলোয়ার ভাই তো হাইসে শেষ যে আর ঘে মনে করেন যে হার্টবিট মনে হয় যে বাড়ি হয়ে যাবে বুক থেকে, এই এখানটা অবস্থা। তো যাই হোক, দেলোয়ার ভাই ফের প্রশ্ন ধরা শুরু করে দিলে। এবার দেখেন কি হয়।
কি? গোঙা। গোঙা মানে?
কেউ বলবেন না ভাই, বাইরে থেকে কেউ বলবেন না, এটা মজা হবে।
কেউ বলবেন না বাইরে থেকে একদম। গোঙা। আপনি?
বাক প্রতিবন্ধী।
বাক প্রতিবন্ধী, দুজনারই হয়নি, বাদ। বোবা। মানে বোবা।
লিখিতভাবে ঠিকই আছে ভাই, বাক প্রতিবন্ধী মানে বোবা।
বাক প্রতিবন্ধী মানে বোবা।
জি, জি,
জি, না, না, জি, না। ও, সরি, সরি, ঠিক আছে। সেকেন্ড এটা। থার্ড আপনি। আপনারা দুইটা পুরস্কার পাবেন।
তাহলে এখন এই দুজনের মধ্যে ফার্স্ট হাত দিয়ে দেখে একটু।
না, শক্ত খেলা আছে।
এ পর্যন্ত দেখা সব চাইতে বেশি একবারে আছে, সেটা হচ্ছে যে শর্মিন্দে, শর্মিন্দে, শর্মিন্দে। হ্যাঁ। লাজুক is right.
ভাই, তাহলে দাও না কেন, তাহলে দাও, তাহলে দাও।
সমস্যা নাই আমার।
ভিতর বড় সামান্য। তাহিস, তাহিস মানে? ভেরি গুড আনসার, ঠিক আছে এখন পর্যন্ত। সমস্যা নেই, সমস্যা নেই।
কেউ কয়ে দিবেন না।
কানটা। আপনি হয়ে গেলেন।
কাম হয়ে গেল।
সেটা হচ্ছে যে সুইন বা সুইং, সুইনও কহে কেহু কেহু, আবার সুইংও কহে। সুইন দন্ত সরেস করো সু আর সই দন্ত ন।
কেউ বলে দিবেন না।
ওরে বাবা রে, একবারে কাট কাটিয়ে দিলে যে জাহান্নামে জয়। এবার সুইন দিয়ে একটা বাক্য করো, শুনে দেন হারাখে।
হার পাঞ্জরে একটা পরীক্ষার্থী বসছিল, একটুকু সুইন ধনি হার পাঞ্জরে।
ওরে বাবা রে, হান্নানি জীবনে কত কষ্ট গেছে তাহলে।
তালি কেন দাও না, জিয়া তো গিফটটা কেন তালি দাও।
বাম্পার খেলেছে, বাম্পার।
তো মেলায় প্রশ্ন ধরাধরির পর মনে করেন যে শাহবাজপুর জিতে এলে আর হারকে দায়পুকুরে হাইরা গেল। আর হার ভিডিও মনে করেন যে এখানে শেষ হয়ে গেল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর আমাদের পেজটাকে লাইক ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ।